গেলে নির্বাচনটা আসলেই হবে না, কারণ তখন পরীক্ষা, তারপর রোজা, তারপরে ঝড় বৃষ্টি, মানে এই সরকার নির্বাচন করতে পারবে না, মানে 26 সালে আর নির্বাচন হবে না। যে কারণে আমাদের আলটিমেটাম ওরকম ছিল। পরবর্তী সময় যখন প্রধান উপদেষ্টার সাথে কথা হয়েছে আমাদের চেয়ারম্যান সাহেবের, তখন মাঝামাঝি একটা জায়গায় এসেছে। প্রথমে শুনলাম 10ই ফেব্রুয়ারি, পরে শুনলাম 12ই ফেব্রুয়ারি। তার মানে ডিসেম্বরে যদি লাস্টে নির্বাচন হতে তার গতবার 29শে ডিসেম্বর হয়েছিল, ওরকম ধরলে এক মাস কয়েকদিনের ব্যবধান। যে এক মাস কয়েকদিন ব্যবধানের জন্য আমরা, আমাদের নেতা এটা বড় ধরনের জিদ ধরে যাননি। আমরা চাচ্ছি নির্বাচনটা একটা হোক। সেই নির্বাচন সুষ্ঠু করার জন্য, হওয়ার জন্য আমরা কিন্তু অনেক ছাড় দিচ্ছি। 826টি প্রস্তাবনা এসেছে বিভিন্ন দল থেকে, সমস্ত দল থেকে। তার ভিতরে বিএনপি সবগুলির সাথে সম্মত হয়েছে মাত্র 51টা বাদে। বিএনপির মতো দল এতগুলি প্রস্তাবনার সাথে একমত হওয়া খুব কঠিন। তাও দেশের স্বার্থে, নির্বাচনের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে বিএনপি কিন্তু মেনে নিয়েছে। বিএনপির সঙ্গে যে সমস্ত আচরণ করে এবং ওই সমস্ত যখন আপনার ঐক্যমত্য কমিশন মিটিং এ যায়, পাশাপাশি তখন এনসিপি বসে, যারা এখনো রেজিস্ট্রেশন পায়নি, যে দল এখন নিবন্ধিত না, সরকার তাদেরকে তাদের পাশে বসানোর জন্য ব্যবস্থা করে দেয়, অসম্মান করার জন্য করে। তারপরেও আমরা ধৈর্য ধরছি যে না, ঠিক আছে, তারপরেও একটা নির্বাচন হোক, আলোচনা হোক, ঐক্যমত হোক। আমাদের সাথে এই যে বিভিন্ন টক শোতে যখন আমরা যাই, আমাদের সাথে এদেরকে বসিয়ে দিত, আমরা প্রতিবাদ করেছি। এখন আমি এখন আর কোনো আপনার এই আমাদের বাংলাদেশের যে ইলেকট্রনিক্স মিডিয়া আছে, আগেই বলে দিই ভাই, আমি কিন্তু এনসিপির সাথে যাব না। তারপর দুই দিন আমি গিয়েছিলাম, একদিন সাইফুল সাগরের ফেস the people, আর একদিন ওই দিনও সাইফুল সাগরের ফেস the পিপুলে। এরা এমন আচরণ করে, ওদের সাথে দূর থেকে কথা বলে একরকম, কাছে বসে যদি স্টুডিওতে বসে কথা বলা যায়, সেটা বানাও যায় না, কিছু বলাও যায় না। তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের ভাষা, তাদের ক্ষমতা, তাদের মানে আচরণ এমন করে যেখানে থাকাই সম্ভব হয় না। আমি উঠে আসছিলাম সেদিন সাইফুল সাগরের একটা অনুষ্ঠান, ফেস the people অত্যন্ত জনপ্রিয় অনুষ্ঠান, গত কয়েকদিন আগে বাংলাদেশে এসে একটা স্টুডিও করেছে, সেখানে আমাদেরকে ডেকেছিল একটা মেজর ছিলেন অবসরপ্রাপ্ত, আর এখানে ওরা যে সিনিয়র যুগ্ম আহ্বায়ক ছিল। তাদের কথা হলো যে আমরা তো ক্ষমতায় যাব, যেমন ওই যে একটা পাটোয়ারি, 300 সিটের ভিতরে 250 সিটই তারা পাবে, যখন 400 সিট হওয়ার কথা সমন্বয় দল 300 সিট তারা পাবে। এদের কথাই হলো, যারা এখনো রেজিস্ট্রেশন হয়নি, যাদের তারা এখন তো এই নির্বাচনের মধ্যে নিবন্ধিত না, এরা বলে যে আমরা 300 সিট পাবো, 250 সিট পাবো। হ্যাঁ, আর বিএনপি বলে, বিএনপি খুব বেশি হলে 100, 100, আবার 250 সিট ওরা পারলে 100 আমরা পাই কোথা থেকে? এগুলি আমরা সহ্য করতে, আমরা যেতে চাই না কোনো কারণে যদি আমাদের সামনে পড়ে যায়। সেই কারণে বিএনপিকে অবিশ্বাস করার কিছু নাই। বিএনপি যেহেতু একটা দায়িত্বশীল দল, সেই কারণে বিএনপিকে অনেক কিছু সবার মতো হলে তো হবে না। যেমন আপনি দেখেন, কথা উঠছিল ওখানে ওই শোতে, রাষ্ট্রপতিকে অপসারণের ক্ষেত্রে তারা জিদ ধরল, রাষ্ট্রপতিকে অপসারণ করতেই হবে। যদি বিএনপি রাষ্ট্রপতি অপসারণের ক্ষেত্রে যদি বাধা দেয় বা সম্মত না হয়, তাহলে সারা বাংলাদেশের মানুষকে বললো বিএনপিকে বয়কট করবে। এবং রেজওয়ানা হাসান বলল, আমরা যে দাবি করি সেই দাবি আমরা বাস্তবায়ন করেই ছাড়ি। তখন আমার show ছিল আপনার চ্যানেল I, আমি আর আমাদের কবি আব্দুল্লাহ শিকদার। আমি বললাম যে তোমরা কারা, তোমরা বিএনপিকে ধমক দাও, বিএনপি তোমাদের ধার ধারে। 2024 সালে তো নির্বাচন হতো, বিএনপির জোট 250-এর বেশি আসন তারাই পেত, তোমরা সেখানে কোথায় থাকতে, কি ছিল তোমাদের? বিএনপিকে তোমরা ধমক দাও, হতেই হবে। পরিষ্কার করে বলছে রাষ্ট্রপতি সাংবিধানিক কোর্ট, এই রাষ্ট্রপতি অধীনেই তোমরা, আমাদের প্রধান উপদেষ্টা শপথ নিয়েছেন, উপদেষ্টা শপথ নিয়েছেন, তাহলে রাষ্ট্রপতি যদি এখন কুত্তা বিড়াল হয়, এখন তাকে যদি অপসারণ করার ক্ষেত্রে তোমাদের জিদ থেকেই থাকে, আমরা বলবো হ্যাঁ রাষ্ট্রপতি অপসারণ করা যাবে, তবে সব দল ঐক্যমত হতে হবে। যেমন আমি বললাম 90 সালে আমি দুতালি করেছিলাম বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনার মধ্যে, যে তৎকালীন সরকারের প্রধান কি হবেন, রাষ্ট্রপতি কি হবেন, তখন কেউ দায়িত্ব নিতে চায় না। শেখ হাসিনার ইচ্ছা ছিল আপনার ডাক্তার একে খন্দকারকে করার, আমি বলেছিলাম যে একে খন্দকার এরশাদের মন্ত্রী ছিল, তারা করা যাবে না। তখন যখন সিদ্ধান্ত হলো রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের, তখন আমি বললাম এখন কি সিদ্ধান্ত? উনি আমাকে ম্যাডাম কি বলেন, ম্যাডামকে ফোন করলাম, ম্যাডাম বলেন হাসিনা কি বলেন, তাহলে উনি রাজি, তাহলে আমিও রাজি। তখন দুতালি করলাম। তারপর তিন জোট মহিউদ্দিন বাকশাল নেতা মহিউদ্দিন ভাইয়ের বাসা ধানমন্ডি ওই ব্রিজের পাশে ছিল, আমরা ওখানে সব সদস্য ছাত্র আমরা ওখানে বসেছিলাম। মানে গিয়ে বললাম আমরা তাদের সিদ্ধান্ত নেন, তার 9 ডিভিশন মুভ করবো। তো সেদিন আমার কথাটা লম্বা হয়ে যাবে, যেতে চাচ্ছি না। শেখ হাসিনাকে বলা হলো, ডাক্তার করিম বললো, উনি হাবিব আছে পাশে, তো হ্যাঁ আছে। বলো হাবিব থাকা ব্যাপার, মনে করে দেখেন যে বিবিসির সংবাদে কিন্তু শেষের দিকে গিয়ে, আগে বলে নাই, প্রধান খবরে বলে নাই, মাঝখানে বলে, শেষে বললো এইমাত্র সংবাদ পাওয়া গিয়েছে বাংলাদেশের 3 জোট রাষ্ট্রপতি হিসাবে প্রধান বিচারপতিকে মনোনয়ন মেনে নিতে সম্মত হয়েছে।
প্রধানমন্ত্রী খবরে বললেন। আমি বললাম সেদিন রাষ্ট্রপতি রাজি হয়েছিলেন, তারা শর্ত দিয়েছিলেন যে আমি রাষ্ট্রপতি হতে রাজি আছি, তবে আমাকে আবার প্রধান বিচারপতির পদে ফিরে যাওয়ার সুযোগ করে দিতে হবে। সেদিন তিন জোট সম্মত হয়েছিল বলেই পৃথিবীতে কোনো দিন এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। দেশের রাষ্ট্রপতি আবার ফিরে গিয়ে প্রধান বিচারপতির দায়িত্ব পালন করবে, পৃথিবীতে নেই।
বিচারপতি।
সেদিন কেন সম্ভব হয়েছিল? সমস্ত রাজনৈতিক দলগুলি আমরা ঐক্যবদ্ধভাবেই সেদিন দেশ জাতির স্বার্থে আমরা সেদিন মেনে নিয়েছিলাম। তাই এখনো সব দল মিলে যদি রাষ্ট্রপতিকে অপসারণের ক্ষেত্রে আমরা সিদ্ধান্ত নেই, তা হলেই রাষ্ট্রপতি অপসারিত হবে, তার আগে না। হঠাৎ করে কেন প্রশ্নটা আসলো? মতিউর রহমান কথা এখানে আলোচিত হয়েছে। উনি সামরিক শাসন আনার ক্ষেত্রে ওনার খুব ইচ্ছা বা আগ্রহী থাকেন। উনি রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে গিয়েছেন সাংবাদিক হিসাবে, রাষ্ট্রপতি প্রথম দেন নাই দেখা, পরবর্তী সময় অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলেন। উনি গিয়েছেন সৌজন্য সাক্ষাৎ করতে, সেখানে গিয়ে রাষ্ট্রপতির সাথে আলাপ আলোচনার পরে বলেছেন আমি একটা বই লিখবো, তা আমার ইনফরমেশন কিছু দরকার। তিনি বলেন কি, তো বললেন প্রধানমন্ত্রীর পদত্যাগের মধ্যে কি লেখা ছিল? তখন রাষ্ট্রপতি বলেছিলেন আমার কাছে দালিলিক কোনো প্রমাণ নেই। এই লাইনটা উনি বলে, আমার কাছে দালিলিক কোনো প্রমাণ নেই। এই কথাটা মতিউর রহমান কয়েকদিন পরে বললেন, রাষ্ট্রপতিকে আমি জিজ্ঞাসা করেছিলাম, রাষ্ট্রপতি বলেছেন দালিলিক কোনো প্রমাণ নেই, তার মানে এই রাষ্ট্রপতি এখনো মনে করে শেখ হাসিনা প্রধানমন্ত্রী। বাস্তবতা এই, শেখ হাসিনা তো পদত্যাগ করেননি, তো পদত্যাগ পত্র পাবে কোথায়? তার ভিতরে কি লেখা আছে তাই উনি জানবেন কোথায়? সেদিন রাষ্ট্রপতি দেশ জাতির স্বার্থে দেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, তাই সেদিন তিন বাহিনী প্রধানকে উনি পিছনে নিয়ে তাদেরকে দাঁড় করে রেখে জাতির সামনে জাতিকে বাঁচানোর জন্য যেটা সত্য না, যেটা ঘটনা ঘটেনি, সেটা নিজ দায়িত্বে উনি সেদিন জাতিকে রক্ষা করার জন্যই ওই কথাটা বলেছিলেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন নিশ্চিত, আমি জানি, এবং ওনার পদত্যাগ কথা আমার কাছে আছে। আদৌ শেখ হাসিনার পদত্যাগ তার কাছে ছিল না, উনি পদত্যাগ করেননি।
হুম, ছিল না।
এইরকম একটা মানুষকে নিয়ে এখন নতুন করে আপনার এই খেলা শুরু করলেন কোন কারণে? অতএব এটা হবে না। এইভাবে বিভিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে। আমার কথা খুব পরিষ্কার, যে যেদিক দিয়েই যেতে চান না কেন, একটা নির্বাচন ছাড়া দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার কি কোনো সুযোগ আছে?
কোনো উপায় নাই।
কোনো সুযোগ আছে?
না।
সুযোগ নেই। তাই নানান কথা নানানজন বলবে, দিন শেষে নির্বাচন করতে হবে। দেখেন বাস্তবতা হলো তাই যে ডক্টর ইউনূস সাহেব সমাদৃত, তারা পৃথিবীতে সমাদৃত, কিন্তু এত ইনভেস্টর আসলো, এতগুলো দেশ আসলো, একটাও কিন্তু এ পর্যন্ত ইনভেস্ট করেনি। তার কারণ এই অস্থির সরকার, অনির্বাচিত সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, তার সময়ে কোনো সরকার 5 টাকা ইনভেস্ট এখানে করবে না।
করে নাই।
তাহলে উইদাউট অ্যান ইনভেস্টমেন্ট দেশটা সামনে এগিয়ে যেতে পারে না। তাই নির্বাচন একটা দরকার। কিছু কিছু রাজনৈতিক দল, কিছু কিছু সাংবাদিক, কিছু কিছু আমলা, অনেক সিনিয়র সাংবাদিক দেখছি কিসে নির্বাচন, মাজার, তবে কি আছে মাজার, কি মাজার,
<chuckles> ফরহাদ মাজার, ফরহাদ মাজার।
হ্যাঁ ফরহাদ মাজার,
ফরহাদ মাজার, ফরহাদ মাজার।
ফরহাদ মাজার।
ফরহাদ মাজার খুব মজা পাচ্ছে, কারণ উনি একবার ইনসাফ পার্টি করতে গেছিলেন, ওনার বউ চাইতো উপদেষ্টা, খুব মজা পাচ্ছে।
হ্যাঁ, খুব মজা একেবারে। <chuckles> হুম, হ্যাঁ।
কিসের নির্বাচন, নির্বাচন কোনো দরকার নাই। একবারও ভাবেন নাই যে পৃথিবীতে কোনো দেশ নির্বাচন ছাড়া চলে না।
যেতে পারবে না, চলে না।
সে কমিউনিস্ট পার্টি হোক, যে পার্টি হোক, তারাও তাদের নেতৃত্বে পরিবর্তন করে। রাশিয়াতেও নির্বাচন হয়, হয়তো একতরফা হয়।
জি। হয় না।
এই যে কিছু কিছু অতিরিক্ত বুদ্ধিজীবী যারা, তাদের বুদ্ধি এখন আরো বেশি হয়ে গেছে, মানে উতলে পড়ে না, দুধ জাল দিলে উতলে পড়ে যায়, দুধ কিন্তু ওইটুকু, কিন্তু বেশি জাল দিলে অনেক হয়ে যায়।
জি, জি। হুম।
এই বুদ্ধিজীবীদের বুদ্ধি নিয়ে ওইরকম উতলায় পড়তেছে।
হয়ে যায়, পড়ে যায়।
অনেকেই বলে নির্বাচন কোনো দরকার না, 10 বছর থাক, 15 বছর থাক, আজীবন থাক, একবার ভাবে না এই নির্বাচন ছাড়া একটা দেশ চলে না।
হুম, হুম।
তাই আজকে আমার মোট কথা হলো এই, আমি চাই এখানে বিভিন্ন ধরনের কথাবার্তা আসবে। আজকে এনসিপি যেভাবে তাদের দুর্নীতি ধরা পড়ছে, আমি ওদের সামনাসামনি বললাম, তোমাদের জন্মই তো দুর্নীতি দিয়ে, তোমাদের জন্মই তো চাঁদা দিয়ে, তোমার টাকা পয়সা কথা বলো তো, কোথায় তোমরা টাকা পয়সা বলো, একটা কথা আমাকে বলো, বলতে পারো না, উত্তর দিতে পারো না যে তোমাদের যে দোতলা দুইটা ফ্লোর নিয়েছে রূপান্তরকে ভাড়া দেয়, এই যে তোমরা গাড়ির বহন নিয়ে যাও। আমরা এতদিন আমরা রাজনীতি করে আসছি, আমরা কোটি টাকা তোমার গাড়ি উঠতে পারি না, দেখি তাকায় তাকায় উঠতে পারি নাই, আর ওদের বাড়ির সামনে লাইন ধরে কোটিপতি, মানে কোটি কোটি দামের গাড়ি, ওনারা উঠে গেছে।
কে টাকা দেয়? <chuckles>
ওরা, আমি তো বলি কি করে থাকতো ম্যাচে, চলতো বাসে, এখন উঠছে বড় বড় গাড়িতে।
হুম। <chuckles>
এবং তাদের ভাব ভঙ্গি, শার্ট, জামা কাপড় এমন দামি দামি যে দেখে টাকা ইচ্ছা করে মনে হয় যে মানে পয়সা দিয়ে যেমন মেলা দেখে মানুষ, প্রদর্শন দেখে, ওদের এই কাপড় চোপড় দেখার জন্য মানে পয়সা দিয়ে দেখতে দেখতে খুব ভালো লাগে।
হুম।
এই হলো অবস্থা।
<chuckles>
এবং বড় বড় কথা বলে তারা, তারা এইটা করতে দেবে না, সেইটা করতে দেবে না। তারা বলে যে জুলাই কি বলে সনদ, জুলাই সনদ কি, তারা কি ছিল, তারা কি চেয়েছিল? তারা তো কোটা চেয়েছিল, শেখ হাসিনা কোটা সব বাতিল করে দিয়েছিল।
দেয় নাই।
হাসতে হাসতে নাচতে নাচতে তারা চলে গেছিল ক্যাম্পাসে। আবার যখন আজিজ বেনজির আসাদ মজিদের দুর্নীতি যখন বের হলো, তখন শেখ হাসিনা মনে করলো আমার প্রিয় তো 400 কোটির মালিক, তা আমাকে তো ধরবে। তখন আবার কোটা ফিরিয়ে নিয়ে এসে মনে করলো যে এখন ছাত্ররা মাঠে নামে আন্দোলন করতে, ছাত্রদের যুবলীগ ছাত্র পিটিয়ে হলছাড়া করবো, আর বিএনপিকে জেলে ঢুকাবো, আবার এই টার্ম পর্যন্ত চলতে পারবো। এই কারণেই কোটা আবার ফিরিয়ে নিয়ে আসলো। এটাতে বুমেরাং হয়ে যাবে তা বোঝে নাই। প্রথমেই দিকে যেন যদি সংক্ষিপ্ত রায় না দিয়ে পূর্ণাঙ্গ রায় একবারই বলে দিত 60% কোটা রেখে সংস্কার দিলাম, সংস্কার করে দিলাম, তাহলে এটাকে নাচতে নাচতে ঘরে চলে যেত। তার যেত এই জন্য বলি, এরা সংস্কারের জন্য এরা অবৈধ প্রধানমন্ত্রী 24 সালে রাজনৈতিক দলগুলিকে নির্বাচন করতে দেয়নি, শেষ করে নির্বাচন করতে দেয়নি, তারা প্রতিবাদ করেনি।
একটু অ্যাড করি।
কিন্তু তারা 18 সালে রাতের বেলা ভোট হয়েছে, দিনের ভোট, তারা কিন্তু বলেন না এটা অস্বচ্ছ ভোট, এই দেশে বসবাস করবো না, এটা আমরা মানি না, বলেন নাই। 24 সালেও তারা কিন্তু বলেনি। তারা সংস্কার চেয়েছিল, যদি 7% দিয়ে দিত ঘরে ফিরে তারা চলে যেত। তারপরে আন্দোলনটা তারা এই কারণেই তারা প্রধানমন্ত্রী দেখা করার জন্য কত চেষ্টা করছে, প্রধানমন্ত্রী পাত্তা দেয়নি।
হুম,
উপাধ্যক্ষ দেখা করার জন্য কত চেষ্টা করছে, সাক্ষাৎ দেয়নি। শেষ পর্যন্ত দুধের স্বাদ গলে মিটানোর জন্য যে রাষ্ট্রপতিকে বলছে না, কেউ কেউ বলছে কুত্তার বাচ্চা, কেউ কেউ বলছে হারামজাদা, বলছে না এবং মানি না, অবৈধ, এই রাষ্ট্রপতির কাছে কিন্তু তারা শেষ পর্যন্ত স্মারকলিপি দিতে গেছিল।
হুম, হুম,
চিন্তা করেন, এটা চিন্তাধারাটা কতটুকু যে অবৈধ প্রধানমন্ত্রী সাধারণ সম্পাদক এবং তার রাষ্ট্রপতির সাথে তারা শেষ পর্যন্ত স্মারকলিপি দিয়ে আসছিল।
হুম।
আজকে তারা বড় বড় কথা বলে, এইটা সেইটা, এই বলে পিআর সিস্টেম হলে হবে না, ওরা তো জানেই না ওগুলি, ওদের ভিতরেই ছিল না। যদি পাবলিক জানতো, যদি ছাত্ররা জানতো যে এই আন্দোলনের পরে ওরা তিনজন মন্ত্রীর মর্যাদা উপদেষ্টা হবে, তোরা তো ওদের পিছনে আন্দোলন করতো না। ওরা কি বলেছিল আন্দোলন সেটা আমরা তিনজন মন্ত্রীর পদমর্যাদা দিয়ে আমরা পতাকা নিয়ে উড়াবো?
<chuckles>
ওরা কি বলেছিল যে আমরা মন্ত্রী হওয়ার পরে বা মন্ত্রী পদ নিয়ে আমার 300 কোটি টাকা 400 কোটি টাকা লুটপাট করবে? এটাকে বলেছিল এত গাড়ি চালা, কিছুই বলেন ওরা। এখন সব ওরা বলে, ওরা পতাকা উড়া দিতে মানে পরিবর্তন করতে চায়, ওরা 72 সংবিধান মানে ছুঁড়ে ফেলে দেয়।
পরিবর্তন করতে চায়, জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চায়।
চিন্তা কর কত স্পর্ধা। ওরা 90 মানে না, আর 90-তে আমরা একটা আন্দোলন করি। আমি বললাম, এই তোমরা ওই সামনাসামনি যে তোমরা যে হারুনের হোটেলে ভাত খেলে কয়েকদিন 6 জন মিলে, সারা পৃথিবী দেখলো, তোমার মা বাবা দেখলো, আমরা দেখলাম, জাতি দেখলো, এমন কি অত্যাচার তোমাদের করলো যে তোমরা স্বাক্ষর করে দিলে, লিখিত দিলে যে আমরা আন্দোলন করবো না, এই অগ্নিসংযোগের সাথে আমরা জড়িত না, নাশকতার সাথে আমরা জড়িত না, আমরা সরকার পক্ষে আন্দোলনের সাথে জড়িত না, লিখে দিল।
হুম, হুম, হুম,
আমি সেদিন
হুম,
আন্দোলন প্রত্যাহারও করেছিল।
আমি একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা এই যে ছাত্ররা মারা গিয়েছে, বাচ্চা ছেলেরা মারা গিয়েছে, তাদের রক্তের সাথে তোমরা কি জবাব দেবে, রক্তের কি জবাব দেবে?
আন্দোলন প্রত্যাহার করেছিল হাবিব ভাই।
আমাকে তো 90 সালে এরশাদের বাহিনী আমাকে যত চেষ্টা করেছে, 5 মিনিট আমি বলবো, যত কোটি টাকা চাই দিবে, যে মন্ত্রণালয় সে মন্ত্রণালয় দিবে, বিদেশ যেতে গেলে বিদেশে যেতে দিবে। তারপর আমি রাজি পুনরায় যখন হলাম না, তখন বললো আপনার জন্য একটা বুলেট আছে, তাহলে ওইটা আমার প্রিয় জিনিস, ওই বুলেট খেতে আমার রাজি আছে, কিন্তু মন্ত্রী এমপি রাজি না।
হুম, হুম।
আমাকে ক্যাম্পাসে ফেলে দিলে আমার লাশ শিয়াল কুত্তা খেতে পাওয়া যেত না। আর তোমাদের হারুনের ক্ষমতা ছিল না তোমাদের একটা আঙ্গুল কাটা, কারণ সবাই দেখতে পাচ্ছিল।
হুম।
তারপরে তার চেয়ে যে বড় কথা, তাদের গার্জিয়ানরা যখন মা বাবা, তাদের কাছে যখন সাংবাদিক জিজ্ঞাসা করলো আপনার সন্তানরা কেমন ছিল, বলে আমার সন্তানরা খুব ভালো ছিল, তাদের ভালো ভালো খাবার দিয়েছে। বলেন এখন তারা এসে বলে যে সব কিছুর মালিক আমরা।
<laughs> বিপ্লবী, বিপ্লবী তারা।
এটা হয় বলেন তো? 2 দিন পরে সব বের হবে, যেদিক যাবে সেদিক হলে ধর ধর বলবে, কয়েকদিন পরে অবস্থা এমন হবে। তার লুটপাটের কাহিনী, একটা মানুষের ভিতর সততা না থাকে তার কথা কেউ শোনে না। এদের অবস্থানটা, এরা যাত্রাটাই শুরু হচ্ছে অসৎ ব্যবসায়ীদের টাকা। আমরা তো ওদের টাকা দিচ্ছেন না, আপনি দিচ্ছেন না, ওদের টাকা দিচ্ছে কারা?
হুম, হুম।
অবৈধভাবে যারা টাকা কামাই করেছিল Awami League এর সময়, তাদের টাকা দিয়ে, অসৎ টাকা দিয়ে, যেমন ড্রেনের ভিতরে যত দামি সাবানই, পৃথিবীর সবচেয়ে দামি সাবান দিয়ে আপনি গোসল করেন, বারবার গোসল করেন, আপনার গা পরিষ্কার হবে না।
হুম, হুম, হুম। হবে না।
তো অসৎ মানুষের টাকা নিয়ে, অসৎ ব্যবসায়ীদের টাকা নিয়ে কোনো ভালো রাজনীতি, সুষ্ঠু রাজনীতি এবং সৎ রাজনীতিবিদ হওয়া যায় না এবং সৎ শাসনও কায়েম করা যায় না। ওরা যে জায়গায় গিয়েছে ওরা নষ্ট হয়ে গেছে, এবং এই নষ্টের মূল কিন্তু ডক্টর ইউনূস সাহেব। ওনাদের দিয়ে উনি দল করালেন, পৃথিবীতে কোনদিন দেখেছেন কত আন্দোলনই তো হয়েছে, উদ্দেশ্য নিয়ে আন্দোলন হয়েছে, একেবারে টু the point. এই আমার দাবি, আমরা 10 দফা নিয়ে আন্দোলন করেছিলাম, 69 ছাত্ররা 11 দফা, Awami League এর 6 দফা, বিভিন্ন দেশে সমাজতন্ত্র কায়েম করতে তাদের উদ্দেশ্য থেকে আমরা সমাজতন্ত্র কায়েম করবো, তারা লং মার্চ করে।
হুম,
এদের কোনো দফাই ছিল না, কোনো দাবি ছিল না।
হুম,
আন্দোলনের পরে এখন তারা দাবি বের করতেছে। এইভাবে তো একটা দেশের যাই সেটাই করা যায় না। তাই আমি বলি অসম্মান করে, সবার সাথে খারাপ ব্যবহার করে, কি তাদের অ্যাটিটিউড দেখেন না, টকশোতে গিয়ে তারা কি বলে, কি সব কথাবার্তা বলে।
হুম।
আমি সবশেষ কথা বলবো, সরকারকে বলবো, এই যে এদের পদযাত্রা এরা করলো, এই পদযাত্রায় সামরিক যান ব্যবহার করা হয়েছে, কোটি কোটি টাকা খরচ করেছে পুলিশ প্রশাসন বিভিন্ন জায়গায় এই পদযাত্রাকে কেন্দ্র করে। তারা নিবন্ধিত দল না, অনিবন্ধিত একটা দলের জন্য ডক্টর ইউনূসের সরকার কোটি কোটি টাকা খরচ করছে, আজ হোক আর কাল হোক আর পরশু হোক, এর কিন্তু হিসাব দিতে হবে। কেন একটা অনিবন্ধিত দলের পেছনে এত টাকা খরচ করা হলো? সেনাবাহিনী গর্বের ধন আমাদের সেনাবাহিনী, তাদেরকে সেখানে চৌকিদারের মতো তাদের পিছনে পিছনে পুলিশের মতো পাহারা দিতে হলো।
ব্যবহার করা হলো, রাইট।
এটা তো কোনোভাবেই হতে পারে না, কোনোভাবেই হতে পারে না এটা। তারা ৭২ সালে সংবিধান মানবে না, তারা মুক্তিযুদ্ধ মানবে না, তারা 90 মানবে না, তারা ৭১-এ পাকিস্তানে রাজাকার যারা বলে আমরা মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করি না, এক পাকিস্তান রাখতে চেয়েছিলাম, বড় কিছু বিষয় না।
হুম,
তার সাথে গিয়ে যদি মনে করে বাংলাদেশের শাসন ক্ষমতা ফিরিয়ে আসবে, বাংলাদেশ পালন করে, বাংলাদেশের মানুষ এটা কোনোভাবেই মেনে নিবে না।
হুম। এত বোকা না।
ধন্যবাদ।